তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সব ভালো আছো। তো আমি চলে এলাম আর একটা মাল লোডিংয়ের ভিডিও নিয়ে। তো এই যে দেখতে পাচ্ছ গাড়ি এখানে মাল লোড করা হচ্ছে। এই যে রকেট সাউন্ডের তিরিশ আজ যাচ্ছে তারকেশ্বর। এই যে মাল প্রায় লোডিং হয়েই গেছে, আমি একটু লেটে পৌঁছেছি এখানে। এই যে চোঙগুলো এখন চাপাচ্ছে সব তিরপল। এই বৃষ্টির মধ্যেও দেখতে পাচ্ছ কীভাবে বৃষ্টি হচ্ছে এদিকে, মানে বর্ষা, ভালো রকম বর্ষা লেগে গেছে। এই যে তিরপল কি হারে উঠছে দেখো, তো দেখতে পাচ্ছ সব মাল প্রায় লোডিং হয়ে গেছে। সব দাদারা আছে, সব নিতে এসছে। এই যে চোঙগুলো সব একে একে তুলছে এবার। এখানেও এটা নতুন মালটাই যাচ্ছে। আর এই যে গোডাউনে দেখতে পাচ্ছ পুরোনো বক্সটা রাখা আছে। পুরোনো বক্সটা একটু সমস্যার জন্যে এখন বার করা হয়নি কদিন, ওটা দুদিন পর বার করা হবে।
ষোলো ছয় বাইশ।
এই যে রকেট সাউন্ড পাড়াটি মোড়।
কি তাই পার দড়ি, যদি প্যারাশুটের দড়ি দিয়ে অসুবিধা হবে? প্যারাশুটের দড়ি, প্যারাশুট দিল।
এই কটা চোখ খোলা হয়েছিল তো, বাইশটা হলো তো।
এদিকে এবার ওইটা বেঁধে দিয়ে চোখের বাঁশিটা ঘুরে নিবি তো, ওই মাথাটা।
পুরো গামলাটা সেখানে চোখ বাইশটা।
হ্যাঁ দেখছি কাল পজিশন আছে এদের। ফার্স্ট সকালবেলা একবার বেরোয়, আর একবার মনে হয় বৈকালে বেরোয় নাকি রোড শোতে, সন্ধেবেলায়। তো ওখানে যারা যারা কাছপিটে এলাকায় থাকবে তো তারা তারা চলে যাবে। এই জল বৃষ্টির মধ্যে অনেকজনই ইউটিউবার হয়তো যেতে পারবে না, তবুও যারা কাছে থাকবে তারা যাওয়ার চেষ্টা করবে। সবাই যাবে, পজিশন দেখবে কেমন হচ্ছে না হচ্ছে সব।
এ বেরিয়ে গামলা গামলা
এ তোমাদের ঠিকানাটা কোনখানটায় প্রপার? তারকেশ্বর,
তারপর আকনাপুর,
তারকেশ্বর আকনাপুর ক্লাব বা পাড়ার নাম?
আকনাপুর ফুটবল গ্রাউন্ড।
Football ground. তো আকনাপুর ফুটবল গ্রাউন্ড, ওখানেই রকেট সাউন্ডের নতুন তিরিশ বাজবে, তোমরা দেখতে পাবে ওখানে গেলেই। তো চলো আজকে আর ভিডিওটা বেশি বাড়ালাম না, আজকে এই পর্যন্তই। তো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। আর যারা যারা আমার চ্যানেলটায় নতুন দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে চ্যানেলটায়, এবং লাইক শেয়ার আর কমেন্ট করবে, কমেন্ট কমেন্ট অবশ্যই করবে, কেননা কমেন্ট করলে তবেই জানতে পারবো কেমন ধরনের তোমরা ভিডিও চাইছো, আমাকে সবাই বলবে। তো চলো সবাইকে ভালো থেকো বলে রাখলাম।